হ্যালো এভরিওয়ান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন হোটেলে আছি শিলিগুড়ি। এই যে আমরা দুপুরে লাঞ্চ করতেছি, এখন বেলা 5টা 50 বাজে, মানে 6টা।
हाँ भैया, 303 में और एक प्लेट दीजिए ना खाने का।
আমরা দুপুরের খাবার, এই যে আমাদের খাবার আসছে, আমরা খেতে বসবো এখন।
ठीक है। এটা হোটেলের সার্ভিস খুব ভালো।
আর দ্বিতীয় কথা হইলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইন্ডিয়া থেকে অনেক ধরনের শপিং করেছি। গাইস, আপনারা দেখে খুশি হবেন, অনেক ধরনের শপিং, চকলেট, বিস্কিট, এই যে বিস্কিট বাচ্চাদের জন্য নানা পদের বিস্কিট আপনারা দেখতেছেন। এই যে এই বিস্কুটটা খুবই টেস্টি, যারা খেয়েছেন তো জানেন, যারা খাননি তারা খেয়ে দেখবেন গাইস।
না, বেডে ফেলে দিয়েছি অলরেডি।
এই যে গাইস দেখেন আপনারা,
আরে বেটা বাইক করলে
আমরা অনেক চকলেট কিনেছি, বিভিন্ন রকমের
বুঝে দেবো,
টাওয়ারটা দেন।
চকলেট। এই যে কিটক্যাট ইন্ডিয়ান, তারপর তো আপনার চোকো মোকো আছে, হাবি জাবি
ডালতে হবে।
না না, একটা না, ভিজা সুখাটা দেন, সুখাটা দেন।
নানা বিধি দুনিয়ার বিধি ইচ্ছা আমরা নিয়ে নিয়েছি।
দুটাই সব ভিজা, দুটাই ভিজা,
কষ্ট করবেন না,
এটা সুখাটা দেন।
এটা ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান চকলেট আমাদের
দুটাই ভিজা, দুটাই ভিজা।
এটা ভিজে নাই, একদম ভিজা।
পছন্দের, এই জন্য নিয়েছি।
বললাম তো শুকিয়ে নি, বললো ওখান থেকে, বললো শুকিয়ে নি।
চকলেট, বিস্কিট,
এটা বেশি ভিজা।
বিভিন্ন কিছু। হ্যাঁ, এটা তো আপনারা দেখতেছেন ভিডিওতে। আরও কি কি আছে এটা দেশে গিয়ে দেখাবো নে।
ভিজিয়েছে,
এই যে ডেয়ারি মিল্ক আছে,
বেড ভিজিয়ে
আরে ডাইলা লই না, ওটি পরে করিস।
ক্যাডবেরি আছে, চকো চকো আছে, তারপর স্ন্যাক্স আছে, বিভিন্ন কিছু আছে।
থামো থামো থামো, বেডে খাও না তাহলে। ওই যে এখানে যে ট্রেটা নিচে রেখে দাও, এটা এখানে খাও।
এটা আপনাদের এই মুহূর্তে সব বলতে পারতেছি না।
না, আমি আগে এটা খুলে আগে নিয়ে গিয়ে
এই যে এর ভিতরে একটা আইটেম দেখেন, এই যে প্রিঙ্গলস, এটা নিচ্ছি, জাস্ট জেলি, এগুলো অনেকগুলো নিয়েছি।
বাসমতি চাল এটা।
তো গাইস আপনারা দেখছেন এই যে স্ন্যাক্স, এরকম অনেক কিছু নিয়েছি।
এটা টেবিল চেয়ার।
হ্যাঁ,
আগে সব খুলে দেখাবো না।
দেখছেন গাইস,
এই যে।
ডাল দি, ডাল দি।
বহুত কিছু নিয়েছি ইন্ডিয়া থেকে।
হাতে মধ্যে পড়ে যাবে।
আর পরবর্তীতে ঢাকা বাংলাদেশে যেয়ে কি কি আছে টোটাল আপনাদের আর একটা ভিডিও করে দেখাবো। এখন আমরা ইন্ডিয়ান ফুডে আবার ফিরে আসি। এই যে আমরা লেট লতিফ, আমরা এখন দুপুরে লাঞ্চ করতেছি। আমরা অলওয়েজ লেট লতিফ। এটা ইন্ডিয়ার একটা হোটেলে। এই দুষ্টু কোকিল যা আছে সব দুষ্টু কোকিল একসাথে আমরা এখন দুপুরের লাঞ্চ করবো ইনশাল্লাহ। ওকে, আজকে এই পর্যন্ত গাইস, পরবর্তী ভিডিও নিয়ে আসবো শীঘ্রই ইনশাল্লাহ।
বাংলাদেশ রোজ পোল্ট্রি খেতে রোজ 4 দিন সপ্তাহে।